সৌন্দর্যের সৌন্দর্যের আসলে সঠিক ব্যাখ্যা হতে পারে মানে কোন নির্দিষ্ট একটা মাপকাঠিতে সৌন্দর্য কখনোই মাপা যায় না এবং আহ একজনের কাছে মাপকাঠিটাই এক এক রকম সো সেক্ষেত্রে সৌন্দর্য বলতে আমি যেটা বুঝি সেটা হতে পারে কনফিডেন্স ইফ ইউর কনফিডেন্ট ইন ইউর স্কিল ইন ইউর দেন ইউর আর ওই জি এই বিটি কন্টেসার কেন ভালো লেগেছিলেন যেটা আপনি কোশ্চেন সেটাই হচ্ছে এটা যে এখানে যখন পঁয়তাল্লিশ বছর পর্যন্ত মেয়েদেরকে সুন্দর প্রতিযোগিতায় আনার যোগ্য মনে করছে তা সেটা কিন্তু বোঝা যাচ্ছে যে আমরা সৌন্দর্যকে কোনো নির্দিষ্ট বয়স সীমায় বাঁধতে চাচ্ছি না বা সৌন্দর্যকে নির্দিষ্ট কোনো মাপকাঠিতেও বাঁধতে চাচ্ছি সো এই জিনিসটা আমাকে ভাগ আমাকে এখানে যুক্ত করার ক্ষেত্রে কাজে লেগেছে আর আমি আসলে মনে করি যে যদি একটা ফেয়ার বিউটি কন্টেস্ট হয় সেটা অবশ্যই ট্যালেন্টেড মেয়েদেরকে আমাদের এই ইন্ডাস্ট্রিটা আনতে সাহায্য করবে আচ্ছা আপনি আপনাকে মেনে যেতেন আমাদের বয়স চায়ের সাথে সাথে আপনার আমি আই আই ফিল কি আসলে ভালো খাবার খাওয়া মানে এন বিউটি আপনি যদি ভেতর থেকে নিজেকে মেটেড করেন তাহলে আপনার স্কিন এমনিতেই গ্লো করবে আপনার সৌন্দর্যটা বাইরে উঠে যাবে যেমন প্রচুর পরিমাণে পানি খেতে হবে অ্যাম ওয়াটার অ্যান্ড ইট গ্রিন গো গ্রিন আই বিলিভ আপনার যত বেশি ভেজিটেবল খাবেন তত বেশি সুন্দর থাকবেন আর আমাদের জলবায়ুটা এখন এই মুহূর্তে আমরা জানি প্রচন্ড গরম আমাদের সিটি আমাদের শহর আস্তে আস্তে বর্ষবাস অনুপযোগী হয়ে যাচ্ছে স্কিন স্কিনকেও খুব এফেক্ট করছে আপনাদের স্কিন জ্যান দিয়ে হয়তো র্যাশে হয় না কি দেখছে র্যাশে ব্রেকআউট হচ্ছে কিংবা এই স্কিনের স্কিন ব্ল্যাক হয়ে যাচ্ছে অনেক অনেক প্রবলেমই হচ্ছে সো এখানে আমি যেটা বলবো গাছ লাগাতে বলবো জলের সেটা সবাই বলছে স্ট্রিট প্লান্টেশন আমার বাবা একটি বন্ধ কর্মকর্তা তো আমার যেহেতু আমার বাবা সরকারি কর্মকর্তা তাও বন বিভাগে সেক্ষেত্রে বাবার পক্ষ থেকে আমি বলছি বাবার বাবাও সবাইকে বলে থাকেন প্রচুর গাছ লাগাবেন এবং আমি আচ্ছা এই প্রোগ্রামে আমি বলছি আমি আম ওপেনিং আম লঞ্চিং মাই স্মল ক্যাফে এটা নাম হচ্ছে নাইনটি ডিগ্রি ওয়েস্ট এটা বনানিতে এবং উত্তরাতে লঞ্চ করছে এবং সেখানে আমরা ক্যাফের সাথে সাথে আমরা গাছ বিক্রি করছি ছোট ছোট প্ল্যান খুবই সুলভ মূল্যে গাছ বিক্রি করার ইনিশিয়েটিভ নিচ্ছে আমরা এবং আমার পার্টনার নাইনটি ডিগ্রি ওয়েস্টের থ্রুতে আমরা মানুষকে আমরা চাচ্ছি শহরে সবার হাতে হাতে সবাই বাসায় যাওয়ার সময় যাতে একটা করে গাছ নিয়ে যায় বারান্দায় একটা গাছ লাগায় তো দিস আর থিং এটা দিস ইজ স্মল ইনিশিয়েটিভ ফ্রম মাই সাইড অ্যাজ আই সেই মাই ফাদার ইজ আ গভর্নমেন্ট অফিসার ইন ফরেস্ট ডিপার্টমেন্ট সো আহ আমি যেটা করবো এটাও আমাদের সৌন্দর্য নিয়ে চিনে করবে যদি আমার জলবায়ু ভালো থাকে আমাদের স্কিন থাকে বাইরে যাবে কিন্তু একটা প্রশ্ন করবো হ্যাঁ বলো